হ্যাঁ, মানে মাটির নিচ দিয়ে সিঁড়ি পড়বে, ডাউন হতে হবে।
ভিউটা পুরো একদম অসাম। এই যে দেখো, আজকে এই ঘরটা আমি উদ্বোধন করব। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই দিয়ে দেওয়া। এনার জন্য। আর না, দোকানে সেদ্ধ মাংস দেয়।
দিয়ে একটা সিঁড়ি পড়বে সেদিকে যা। হ্যাঁ, মানে মাটির নিচ দিয়ে সিঁড়ি পড়বে, ডাউন হতে হবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকে ব্লগটা পুরো তখন বাজে হচ্ছে ভোর 5টা, তখন থেকে স্টার্ট করেছিলাম। আমার দিদি মানে আমার ননদ বাড়ি যাচ্ছিলো, তোমরা অনেকেই জানো। তো প্রায় মানে নেক্সট দিন প্রায় 5:30টার দিকে হাওড়া স্টেশনে পৌঁছেছিল। তো হাওড়া স্টেশন তো দিদি তেমন যাতায়াত করে না, ওই জন্য কিন্তু ও ঠিকমতো জানে না কোনো কিছুই। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই বলে বলে কিন্তু ওকে পুরো বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিয়েছিল। তো তারপরে দিদি কিন্তু বাসে উঠে ব্যাস বাড়ি পৌঁছে গেছে। তো পুরো সেফলিই পৌঁছেছে, তোমাদেরকে জানানোর ছিল। তো যাই হোক দেখো, তারপরে কিন্তু বিকেল থেকেই ভিডিওটা আবার স্টার্ট করছি। বিকেলবেলা এই যে তোমাদের দাদাভাই বাড়ি আসতে, তো ও বললো যে মানে একটু রেডি হয়ে নিতে, একটুখানি যাবে এদিক ওদিক একটু ঘুরতে, তো এই আশেপাশে। তো ওই জন্য দেখো দুজন মিলে একটু ওয়াকিংয়ে বেরিয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলেই। তো এখন তো দিদি নেই, ওই জন্য কিন্তু দুজন মিলেই এখন দুজনকেই দেখতে পাবে ব্লগে। যাই হোক, এখন কিন্তু এসছি একটা জায়গায়, একটা জায়গায় বললে একটু দূরে হাঁটতে হাঁটতে একটু দূরে চলে এসেছি, কিন্তু এখানকার প্লেসটা জাস্ট দারুণ, মানে আমার তো খুবই সুন্দর লাগছে। তো এইখানটায় উঠতে অনেকটাই কষ্ট হয়েছে, একটু উঁচুতে তো পাহাড়ের দিকে উঠতে মানে প্রচুর কষ্ট হয়, নামার সময় আবার খুব সুন্দর লাগে। আর এখানে দেখো পুরো লাল মাটি চারদিকে, আর ওই যে দেখো দূরে হচ্ছে পাহাড়, মানে দারুণ লাগছে, ওয়েদারটাও দারুণ লাগছে, আর প্লাস এখানকার নেচারটাও খুবই সুন্দর। আর আমরা কিন্তু একটু উঁচুতেই উঠে এসেছি পাহাড়ের ওপরে। নিচে দেখো কত ঘরবাড়ি রয়েছে, বেশ ভালো লাগছিল। আচ্ছা মানে তোমাদের কোনটা বেশি পছন্দ, পাহাড় না সমুদ্র? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তো সমুদ্রেই ঘুরেছি, কেননা আমাদের দক্ষিণবঙ্গের দিকে বেশি কিন্তু সমুদ্র। আর আমি এখন দুটোই ঘুরেছি, তার মধ্যে কিন্তু দুটো দুই রকমের ফিলিংস আমার কাছে মনে হয়েছে। পাহাড় হচ্ছে পাহাড়ের মতো, মানে ওকে দেখে মজা নিতে হবে, মানে মজা হবে। আর সমুদ্র হচ্ছে সমুদ্রে আনন্দ করা যায়, এটাই যা আর কি। বেশ দুটো দুই রকম। যাই হোক, দুজনে কিন্তু এখানে কিছুক্ষণ মানে টাইম কাটিয়েছিলাম, বেশ ভালো লাগছিল, কয়েকটা রিলস বানিয়েছিলাম, কিন্তু সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য ভিউটা এতটাও সুন্দর আসেনি। যাই হোক, তারপরে কিন্তু এখন কিছুক্ষণ থেকে এখন বাড়ির দিকে আবার রওনা দিচ্ছিলাম। এখানকার একটা সবজি মার্কেট আছে, সেখানেই গিয়েছিলাম কী কী সবজি পাওয়া যায় দেখার জন্য। তো দেখি এখানে দেখো এটা একটা আনকমন সবজি পাওয়া যাচ্ছে। সবজি বলতে এটা মনে হচ্ছে বাঁশের খাঁচ, মানে বাঁশ গাছের নরম যে কুড়িগুলো হয় ওইগুলোই মেবি মনে হচ্ছে। যাই।
নেবে?
কিছু ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি। আর আসার সময় কিন্তু একটা জিনিস কিনে দিয়েছে তোমাদের দাদাভাই, এই যে দেখো। এখানকার একটু ঘটগুলো অন্যরকম, এই যে দেখো প্লাস্টিকের মতো। তো চলো আজকে থেকে এটা স্টার্ট করব, আজকে স্টার্ট করব। কেমন লাগছে দেখো, আমার তো খুবই সুন্দর লাগছে দেখতে। তো আজকে এই ঘরটা আমি উদ্বোধন করব, আর সেটা হচ্ছে তোমাদের দাদাভাই দিবে আমাকে। কত দাও? 5 টাকা? কত?
তুমি দেখো।
10 রুপিস। চলো এটা দিয়ে উদ্বোধন করলাম। একটা বললো। এবারে আমার কাছে যা আছে আমি সেগুলো। ঘর কিন্তু ভর্তি হয়ে গেলে বেশ মজা লাগে না?
হুম।
এটা আমার কাছে এগুলো আছে। কাজ করো। হ্যাঁ, এটা হচ্ছে না।
সেগুলো নোট ঢুকাচ্ছ কেন? বুঝলে? সব ঢুকিয়ে দিচ্ছি তো। গুড।
কিন্তু এটা মাটির হলে ভালো লাগতো মনে হচ্ছে। এবং এখানে মাটি পাওয়া যায় না, ওই জন্য কিন্তু প্লাস্টিকেরই নিলাম। আমার মনে আছে বাচ্চাবেলায় যখন ঘটে রাখতাম তো, যখন টিফিন যেতাম, মাটির গুলো হলে সাইডে ভাঙা যায়,
হুম।
কিন্তু এগুলো তো সাইডে ভাঙা যাবে না, এটা বের করাও যাবে না।
আমরা তো ঢুকাতাম দিয়ে বের করে নিতাম, সাইড দিয়ে বিক্রি হতো।
হ্যাঁ, আমিও
তো লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু টাকা জমাতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু যখন দরকার হয় মানে মাটির ভাঁড়গুলো হলে সেগুলো ভেঙে বের করা যায়, কিন্তু এগুলো তো আর বের করা যাবে না, এগুলোকে কাটতে হবে। তো যাই হোক, কী হয় দেখা যাক। আর তোমরা কে কে আমাদের মতো ছোটোবেলায় লক্ষ্মী ভাণ্ডারে টাকা জমিয়ে বের করে নিতে সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখো এখন সন্ধ্যেবেলায় ভাবলাম আজকে একটু মোমো বানানো যাক, ওই জন্যই কিন্তু ময়দা নিয়ে বসে পড়েছি। ময়দা, নুন আর তেল সব কিছু দিয়ে ভালো করে ময়দাটাকে এখন মাখিয়ে নিব। তো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে বানানো মোমো কোনো দিন খায়নি, আজকে ফার্স্ট টাইম খাবে। তো ওই জন্য ভাবলাম, মানে বাড়িতে আগে বানিয়েছিলাম কিন্তু ও ডিউটিতে ছিল, ওই জন্যই কিন্তু ও খায়নি, তাই ভাবলাম আজকে ওকে বাড়িতেই বানিয়ে খাওয়াবো।
তো এখন দেখো এই যে ময়দা মাখানো হয়ে গেছে, তো দুজনের জন্য এনাফ হয়ে যাবে। কটা মোমো হবে কি জানি, সবটা তো তোমরা দেখতেই পাবে। তো ময়দা এখন মাখানো হয়ে গেছে।
আর এদিকে দেখো চিকেনটাকেও মানে চিকেন মোমো বানাবো, ওই জন্য দেখো চিকেনের সাথে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি, আদা রসুন টসুন দিয়ে। এই যে এটা হচ্ছে মোমোর ভেতরে দিব, মানে মোমোর ভিতরে যে মশলাটা দিব। চিকেনকে যেরকম কষানো হয় সেইভাবে কষিয়েছি, শুধু পেঁয়াজ আর তাতে ক্যাপসিকাম অ্যাড করেছি। এই যে, তো চলো এবারে মোমোর শেপ দিয়ে নিই তাড়াতাড়ি। হবে তো এটাই, এটা হবে নাকি জানি না, কি জানি, দেখা যাক।
আগে যে চিকেনটা বানিয়েছিলাম সেটা হচ্ছে চিকেনের ভেতরে মানে যেরকম দোকানে সেদ্ধ চিকেন থাকে না, সেইভাবেই কিন্তু বানিয়েছিলাম খুব সিম্পলভাবে। আর আজকে কিন্তু চিকেনটা মানে অন্যরকমভাবে বানাবো চিকেন মোমোটা। অন্যরকম বলতে মানে যেহেতু বাড়িতে দুপুরবেলা চিকেন হয়েছিল ওই জন্যই কিন্তু চিকেন একটু রেখে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু ফ্রিজ নেই এখন কোয়ার্টারে, তো ওই জন্য আর কোয়ার্টারে এখানে ফ্রিজ লাগবেও না, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা ওয়েদার, ওই জন্য কিন্তু ফ্রিজটা আর কেনা হয়নি। তো দেখো এখন কিন্তু ওই জন্য চিকেনটা তো সেদ্ধ রাখলে মানে এমনি কাঁচা রাখলে খারাপ হয়ে যাবে, ওই জন্য কিন্তু ওই চিকেনের সাথেই কষিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম আর তাতে একটু গোলমরিচ মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে ঝটপট করে মোমোগুলো বানিয়ে ফেলছি এখন। তো জানি না এইভাবে বানালে কেমন লাগবে, এইভাবে কিন্তু আমি ফার্স্ট টাইমই খাবো। তো দেখো এখন একটা থালা নিয়ে নিয়েছি আর একটা বেলনি নিয়ে নিয়েছি, দিয়ে তাতে একটা একটা করে মোমোর শেপ করে নিচ্ছি।
বন্ধুরা এখন এই যে দেখো মোমোর শেপ দেওয়া হয়ে গেছে, এই যে কয়েকটাই হয়েছে, ক পিস হয়েছে গো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 13, 13 পিস হয়েছে। এখানে 12 11 পিস আছে, এখানে 2 পিস আছে। আর দুটো এখন দেখো ওইদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইটাই হচ্ছে মোমোগুলো সেদ্ধ করতে দিব, ওই জন্য কিন্তু একটু তেল মাখিয়ে নিচ্ছি প্রথমে। যখন ফার্স্ট টাইম মানে করেছিলাম মোমো, তখন কিন্তু তেল মাখাতে ভুলে গেছিলাম, ওই জন্যই পুরো খারাপ হয়ে গেছিলো, মোমোগুলো উঠতে চাইছিল না, ওই জন্যই কিন্তু এবার মনে করে তেল মাখিয়ে নিচ্ছি। দেখেছো, তো তেল মাখানো হয়ে গেছে, এবারে একটা একটা করে সব দিয়ে দিব। শুকনো লঙ্কা আর রসুন দুটোই বসিয়েছি, তো এটাকে চাটনি বানাবো। সেদ্ধ করে নিয়েছি আগে, তো চাটনি বানাবো। এই জন্য দেখো টমেটোর উপরে যে এই যে খোলাগুলো, এগুলোকে ফেলে দিব এখন। করো। এই যে এগুলো ছাড়িয়ে নিয়েছি এখন। গ্রাইন্ডারের মধ্যে মানে পেস্ট করে নেবো মিক্স। পেস্ট করে নিই, করে দিয়েছো?
হুম। সুইচ দাও।
বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখি হয়েছে নাকি। এই যে দেখো পুরো পেস্ট হয়ে গেছে। তো চলো হালকা একটু সর্ষের তেল দিলাম, তারপরে দিব হচ্ছে কালো জিরে, কালো জিরে ফোড়ন। তো কালো জিরেটা এখন একটু ভাজা ভাজা হলে এই যে পেস্ট করা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে এর মধ্যে দিব হচ্ছে টমেটো সস, আর দিব সয়া সস। দিয়ে ভালো করে ভেজে নেবো। নুন দেইনি না। তারপর দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দেবো চিনি। ব্যাস, দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাগুলো একসাথে, তাহলে হয়ে যাবে চাটনি। দেখো কালারটা কত সুন্দর এসছে, সুন্দর এসছে না?
হুম। হুম।
তারপর দেখো এদিকে কিন্তু পুরো জল ফুটে উঠছে, জল পুরো ফুটে উঠেছে। এবারে এগুলোকে সেদ্ধ বসিয়ে দিই। এ বাবা, জল বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিতে হবে। রাখবে রেখে দিচ্ছি। এই যে জল একদম কমিয়ে দিয়েছি এখন, তো এখন বসিয়ে দেবো। ঠিক আছে, ব্যাস এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে, উপর থেকে ভাপ নামিয়ে দেবো। ব্যাস এটা সেদ্ধ হতে থাকুক। আর এদিকে মোটামুটি চাটনিটাও হয়ে গেছে। চলো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি। আর এই যে দেখো মোমো অলরেডি ডান, মোমো এই যে হয়ে গেছে।
মোমো সাজিয়ে নিয়ে চলে এসেছি এনার জন্য। আর এনাকে এত ঠান্ডা লাগছে তোমরা দেখো শুধু, ব্ল্যাঙ্কেট, জ্যাকেট। তো এখন প্রচুর ব্যস্ত আছে, কেননা এই যে ক্রিকেট খেলা দেখছে ওই জন্যে। তো চলো মোমো খাবেন এখন?
হুম।
চলো এখন খাওয়া হোক, খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি সত্যি বলবে, অনেস্টলি।
হুম।
তো মাংস দেয়।
না, ভালো লাগছে।
হুম,
ভালো লাগছে। না।
বাস আর কি চাই।
তো বন্ধুরা, মোমোটা বানানোর সময় তার মুখগুলো এক একটা মোমোতে খুলে গেছে। আমার হচ্ছে সেই যে আটকানোর সময় মোমোটা যখন শেপ দিচ্ছিলাম সেই টাইমে সেই মুখের কাছে যদি একটু জল দিয়ে আটকাতাম তাহলে হয়তো খুলতো না। যাই হোক, ভুল থেকেই মানুষের শিক্ষা হয়, আমারও হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।